আবার নতুন করে বক্তব্য আসতেছে মৌলবাদ। শত ষোলো বছর এই জিকির গেছে, আবার নতুন করে এই জিকির শুরু হয়েছে। এই রাখেন রাখেন, আমাকে বলতে দেন। এই আপনারা বসেন, আপনারা বসেন, মেহরবানি করে আপনারা বসেন, খামোশ হয়ে যায়। এই আল্লাহর ঘর, যারা আল্লাহকে ভালোবাসেন আপনারা বসেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন মেহরবানি করে। ভাই সবাই বসে যান, সবাই বসে যান, মেহরবানি করে বসে যান।
মৌলবাদী নিয়ে আলোচনা করার মাঝেই বাধা দিলেন, তবুও আলোচনা চালিয়ে গেলেন, সুন্দর করে মৌলবাদীর ব্যাখ্যা দিলেন। যাদের মৌলবাদী নিয়ে চুলকানি তাদের জন্য এই আলোচনাই যথেষ্ট আমি মনে করি। চলুন আমরা শুনে নেই, সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। এই আলোচনা যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন তাহলে মৌলবাদী নিয়ে যে আপনার মাঝে যে ভুল ব্যাখ্যাগুলো ছিল সব কিছু সমাধান হয়ে যাবে। চলুন আমরা তার বক্তব্যটি, ওয়াজটি শুনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আবার নতুন করে বক্তব্য আসতেছে মৌলবাদ। শত ষোলো বছর এই জিকির গেছে, আবার নতুন করে এই জিকির শুরু হয়েছে। বাংলাদেশ যেন চরমপন্থা এবং মৌলবাদীদের অভয়ারণ্য না হয় সেদিকে সতর্ক থাকা দরকার, এই রকমের বক্তব্য আসতেছে। আচ্ছা, মৌলবাদ বিষয়টা কি? একজন মানুষ যদি দাবি করে আমি মৌলবাদী, এটা অত্যন্ত প্রশংসার বিষয়, এটা অত্যন্ত ভালো ব্যাপার। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে মৌলবাদকে ব্যবহার করা হয় এটা রাজনীতির হাতিয়ার হিসাবে, রাজনৈতিক নিপীড়নের একটা অস্ত্র হিসাবে, এবং বিগত ষোলো বছর সতেরো বছর ডেইলি স্টার সহ প্রথম আলো এই সমস্ত সংবাদ মাধ্যমের বড় মুখরোচক হাতিয়ার ছিল এই মৌলবাদ, জঙ্গিবাদ শব্দগুলা। মৌলবাদ শব্দের একটু ব্যাখ্যা আপনাদেরকে দিই। মূল শব্দ হলো মৌলবাদ। এটা ব্যাখ্যা করলে ভাঙলে মৌল, মৌল মানে মূল বা ভিত্তি, আর বাদ মানে মতবাদ বা আদর্শ। তাহলে মৌলবাদ মানে হলো মূলের সাথে, নীতিগত আদর্শের সাথে যারা নিজেদেরকে জুড়ে রাখে, যুক্ত রাখে, তাদেরকে বলা হয় মৌলবাদ। যারা মূলের সাথে জড়িত, যারা মূলের সাথে জড়িত, মূল আদর্শে অনড় থাকা। জনাব তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন বাংলাদেশে আপনার চরমপন্থা এবং মৌলবাদীর মৌলবাদীদের অভয়ারণ্য যেন না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখা হবে। তারেক রহমান সাহেবকে আমি বিনয়ের সাথে বলতে চাই, আপনার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এদেশে ইসলামের জন্য অনেক অবদান আছে তার, এবং তিনি একজন ধর্মীয় বিশ্বাস সম্পন্ন মুসলিম ছিলেন। স্বাধীনতার পরে বাংলাদেশের জন্য রচিত সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম ছিল না। জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সংবিধানে তিনি যুক্ত করেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তার কৃতিত্ব ছিল। এরপরে সংবিধানের চারটি মূলনীতির মধ্যে একটি ছিল ধর্মনিরপেক্ষতাবাদ। ধর্মনিরপেক্ষতাবাদকে বিলুপ্ত করে দিয়ে তিনি আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা এই মূলনীতি সংবিধানে সংযোজন করেন, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। এরপরে সমাজতন্ত্র বলতে বাংলাদেশে নাস্তিক্যবাদকে বোঝানো হতো। সংবিধানের চারটি মূলনীতির আরেকটি হলো সমাজতন্ত্র, এইটার দ্বারা নাস্তিক্যবাদকে বোঝানো হতো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই সমাজতন্ত্র এই ব্যাখ্যাটাকে বিলুপ্ত করে দিয়ে তিনি এটা কি করলেন? তিনি সামাজিক মূল্যবোধ এবং ন্যায় বিচার, সমাজতন্ত্রের ব্যাখ্যায় এই অর্থ তিনি সংবিধানে যুক্ত করলেন। আপনারা জানেন বায়তুল মোকাররম মসজিদে এখনো কাবা ঘরের এক টুকরা আছে। এটা তিনি যখন হজে গেছিলেন সৌদি সরকার তাকে উপহার দিয়েছিলেন, সেইটা তিনি বাংলাদেশের জাতীয় মসজিদে হাদিয়া দিয়েছিলেন। সৌদি আরবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নামে রাস্তা আছে, হ্যাঁ, এবং নিম গাছ, এটা আমার জাতি ভুলে যায় নাই। সুতরাং জনাব তারেক রহমান সাহেবকে বলতে চাই, আপনার বাবা ইসলামের মূল্যবোধ সম্পন্ন একজন মুসলিম ছিলেন। আপনার আম্মাজান বেগম খালেদা জিয়া, আল্লাহ পাক তাকে সুস্থ রাখেন, দোয়া করি। আপনি যাদেরকে মৌলবাদী বলে বিভাজন সৃষ্টির চেষ্টা করতেছেন বা বলেছেন, আপনার আম্মা, আপনার মা তার জোট সরকারের আমলে এই মৌলবাদীদেরকে সাথে রেখেই কিন্তু রাজনীতির চর্চা করেছেন।
সুতরাং আমি অত্যন্ত সুস্পষ্টভাবে আমি সকলের খতিব হিসাবে বলতে চাই যে আপনাদের সাথে রাজনৈতিক কোনো দ্বন্দ্ব আমার নাই, কিন্তু আপনাদের আকীদা, বিশ্বাস এবং ঈমান যেন নষ্ট না হয় আমাকে সতর্ক করার দরকার আছে। এই মুহূর্তে জনাব তারেক রহমান সাহেবের উচিত ছিল বলা, বাংলাদেশে যেন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, খুনিদের কোনো অভয়ারণ্য না হয়। তার বক্তব্য রাখার দরকার ছিল পাথর খেকোদের কোনো জায়গা বাংলাদেশে হবে না। সুতরাং এই বাংলাদেশ, এদেশে মৌলবাদীদের দ্বারা আমরা বুঝি যারা ইসলাম পালন করে, যারা ধর্ম পালন করে, এদেশের আলেম ওলামা সহ যারা ইসলামের মূলকে আঁকড়ে ধরে অত্যন্ত নিবিড়ভাবে ইমান এবং ইসলামের সাথে জড়িত আছে, তাদেরকে আমরা কি বুঝি? মৌল। ভারতের হিন্দু যারা গোড়া হিন্দু, তাদেরকে হিন্দু মৌলবাদ বলা হয়। আবার খ্রিস্টানদের ভিতরে যারা খুব খ্রিস্ট ধর্ম পালন করে তাদেরকে খ্রিস্টান মৌলবাদী বলা হয়। তাহলে মৌলবাদ শব্দটাকে রাজনৈতিকভাবে আবার অতীতের মতো জিকির না করে, ইসলামপন্থী দেশের আলেম ওলামাদের ভিতরে বিভাজন সৃষ্টি না করে, আপনি আশা করব ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিত্ব হবেন। যেভাবে আপনার বাবা ছিলেন, আমরা আপনার কাছে তেমনটি আশা, কি বলেন, আমরা ওনার থেকে তেমনটি আশা করি। আল্লাহ পাক তাকে সুমতি এবং সুবুঝ দান করেন। এবং এদেশের মোসাহেব যারা এখানে বসে বসে হয়তো ওনাকে বিভিন্ন প্রকার বিভ্রান্তমূলক কথাবার্তা বলে, তার পরিপ্রেক্ষিতে হয়তো তিনি মৌলবাদ শব্দটা ব্যবহার করেছেন। বাংলাদেশে মৌলবাদীদের অভয়ারণ্য যেন না হয়, এর ব্যাখ্যা হলো এদেশ থেকে ইসলাম যেন না থাকে, এদেশের আলেম ওলামা যেন মাথা উঁচা করে দাঁড়াতে না পারে। এই জিকির ফ্যাসিস্টের জিকির ছিল, এটা আগামীতে আমরা আর শুনতে চাই না। আমার দিকে তাকান, আমি কি ব্যক্তি তারেক রহমান বা জিয়াউর রহমান সাহেবের বদনাম করলাম না প্রশংসা করলাম? এদেশে ইসলামের জন্য অনেক অবদান আছে, সংবিধানের জন্য, রাষ্ট্রধর্ম না, মসজিদ শুধু মসজিদ শুধু নামাজের জন্য না, এটা আপনাদের ভিতরে ভুল ধারণা, এগুলা আপনাদের ভিতর থেকে এগুলো বের করতে হবে। এই মসজিদ আল্লাহর ঘর।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অতীতে অনেকবার এই মৌলবাদী শব্দটি কিন্তু আমরা শুনেছি, এই অপব্যাখ্যা দিয়ে অনেকেই কিন্তু অনেক কিছু হাসিল করেছে। সেই ফ্যাসিস্ট কিন্তু বর্তমান সময় নাই। একটা কথা মনে রাখবেন, যে যত বড় স্বৈরাচার হবে তার পতনও তত বড় হবে।
আপনি যদি তাদের পথে হাঁটেন তাহলে আপনারও কিন্তু এরকম আসবে সময়। সেজন্য অপব্যাখ্যা না করে, যে শব্দটা এত সুন্দর ব্যাখ্যা এ হুজুর কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। মাওলানা Mahamudul Hasan Asrafi সাহেব এত সুন্দর করে যে আলোচনা করলেন এবং মৌলবাদী ব্যাখ্যাটা দিলেন, আসলে এখান থেকে একদম স্পষ্ট বোঝা যায় যাদের এই মৌলবাদী শব্দ নিয়ে, এই মৌলবাদী নিয়ে যাদের এত চুলকানি ছিল, আমি তো মনে করি এই আলোচনা তাদের, এই আলোচনাই তাদের জন্য যথেষ্ট। সেজন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যারা সাধারণ মানুষ, যাতে মানুষ বুঝতে পারে আসলে কি বিষয়টা কি, অবশ্যই যেন তারা বুঝতে পারে। আর এত সুন্দর করে আলোচনা করেছেন, হুজুরকে অসংখ্য ধন্যবাদ। তিনি সাহসের সাথে আলোচনা কিন্তু চালিয়ে গেছেন, আলোচনার মাঝে বাধা দিয়েছে তবুও কিন্তু সুন্দরভাবে আলোচনা চালিয়ে গেছেন। হুজুরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।